আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার শাড়ি কালেকশন, কিছু ব্রাইডাল ওয়্যার শাড়ি, খুব সুন্দর সুন্দর ঈদ কালেকশন হিসেবে একদমই একদমই বেস্ট একটা কালেকশন। যারা এই ঈদে একটা গর্জিয়াস শাড়ি চাচ্ছেন অথবা ঈদে বা ঈদের পরে যা কারো বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হবে বা কেউ ব্রাইডদের জন্য শাড়ি চাচ্ছেন, তারা চাইলে এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো নিতে পারেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। আপনাদেরকে একেবারে একেবারে কম লাভে এই সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের। দেখেন ব্রাইডাল শাড়িগুলোর সাথে আপনারা ওড়নাও পেয়ে যাচ্ছেন। এছাড়া প্রত্যেকটি শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, দেখেন অনেক দারুণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কিছু শাড়িতে আছে স্টোন ওয়ার্ক, খুবই সুন্দর আর নিখুঁত ডিজাইনের। আর এখানে আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেটাই পছন্দ হয় দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, এখানে বিভিন্ন টাইপের শাড়ি আছে, যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারছি না, কারণ এক এক শাড়ির প্রাইস এক এক রকম। সো আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি প্রাইসটা বলে দেবো। খুবই সুন্দর এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। আর এগুলোর অনেকগুলো কালার আছে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু হয়তো আমি ইন্ডিভিজুয়ালভাবে এগুলো দেখিয়ে দিতে পারছি না, কারণ ভিডিওর লেন্থ অনেক বড় হয়েছে। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে চাইলে আমি দেখিয়ে দেবো। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।